শুরু হচ্ছে নাটক amal o doiwala.
মুশকিলে পড়ে গেছি। যখন কেউ ছিল না তখন ছিলই না, কোনো ভাবনাই ছিল না। কিন্তু এখনো কোত্থেকে এসে যে আমার ঘর জুড়ে বসলো, ও না থাকলে আমার ঘর যেন আর ঘরই থাকবে না। কবিরাজ মশাই, আপনি কি মনে করেন ওকে?
ওর ভাগ্যে যদি আয়ু থাকে তবে দীর্ঘকাল বাঁচতেও পারে, কিন্তু আয়ুর্বেদে যেরকম লিখছে তাতে তো
বলেন কি?
শাস্ত্রে বলেছেন পৈতৃকান সন্নিপাত জাত কপবাদ সমুদ্ভবন।
থাক থাক, আপনি আর ওই শ্লোকগুলো আওড়াবেন না তো, ওতে আমার ভয় আরো বেড়ে যায়। এখন কি করতে হবে সেইটে বলে দিন।
খুব সাবধানে রাখতে হবে।
সে তো ঠিক কথা, কিন্তু ঠিক কোন বিষয়ে সাবধানে রাখতে হবে সেইটে স্থির করে দিয়ে যান।
আমি তো পূর্বেই বলেছি, ওই বালককে একেবারে ঘর থেকে বেরোতে দেওয়া যাবে না।
কিন্তু কবিরাজ মশাই, ও তো ছেলে মানুষ, সারাদিন ওকে ঘরের মধ্যে বন্দি করে রাখা যে ভারী শক্ত।
তার কি করবেন বলেন, এই শরৎকালে রৌদ্র আর বায়ু দুই ওই বালকের পক্ষে বিষকর। কারণ কি না শাস্ত্রে বলেছে অপস্মারে জ্বরে কাশে কামলায় হালিমকে।
থাক থাক, আপনার শাস্ত্র আপনার কাছেই থাক। তাহলে ওকে ঘরে বন্দি করেই রেখে দিতে হবে, অন্য কোনো উপায় নেই?
কিছু না, কারণ পবনে তপনে চৈব।
চৈব? আপনার ওই চৈব নিয়ে আমার কি হবে বলুন তো? ও থাক না, এখন কি করতে হবে সেইটা বলুন। কিন্তু আপনার ব্যবস্থা যে বড় কঠোর, রোগের সমস্ত দুঃখ ও বেচারা একা চুপ করে সহ্য করে। আপনার ওষুধ খাওয়ার সময় ওর কষ্ট দেখে আমার বুক ফেটে যায়।
ঠিক আছে মাধব, তাহলে আজ আসি আমি।
আসুন। ওই যে ঠাকুরদা চলে এসেছে, সর্বনাশ!
কেন, আমাদের লোক আর
তুমি তো ছেলে খেপাবার সর্দার,
তো ছেলেও নাও। তোমার খাবার বয়স হয়েছে, তোমার আবার।
কিন্তু ঘরে যে একটি ছেলে এনেছি
সে কিরকম?
নেওয়ার জন্য খেপে উঠেছিল।
আচ্ছা বেশ বেশ ভাই, ছেলেটিকে কোথায় পেলে বলো দেখি?
আমার স্ত্রীর গ্রাম সম্পর্কে ভাইপো, ছোটবেলা থেকেই বেচারার মা নেই, আবার বেশ কিছুদিন হলো তার বাপও মারা গেছে।
আহ, তবে তো আমার তার দরকার আছে।
ঠিক আছে, আমি সময় মতো তার সাথে আপনার দেখা করিয়ে দেব। তাহলে এখন যাওয়া যাক।
পিসেমশাই,
কি অমল?
আমাকে কেন বেরোতে দেবে না?
কারণ কবিরাজ মশাই যে বলেছেন বাইরে বেরোলে তোমার অসুখ করবে।
কবিরাজ সে কেমন করে জানলে?
কি বলো, কবিরাজ জানবে না? সে যে এত বড় বড় সমস্ত পুঁথি সব পড়ে ফেলেছে।
আচ্ছা পিসেমশাই, পুঁথি পড়লেই বই কি সব জানা যায়?
বেশ, তাও বুঝি তুমি জানো না?
আমি যে পুঁথি কিছুই পড়িনি, তাই তো আমি জানি নে।
দেখো, বড় বড় পণ্ডিতেরা সব তোমারই মতো, তারা তো অত ঘর থেকে বেরোয় না বাবা।
আমি কালকে আমার মতো একজন খ্যাপাকে দেখেছি। আচ্ছা পিসেমশাই, আমি কবে ভালো হব?
আর তো আর তো দেরি নেই বাবা।
দেরি নেই, ভালো হলেই কিন্তু আমি চলে যাব।
বেশ, যেও, আগে তুমি ভালো হও তারপর যেও। আচ্ছা অমল, আমি চললুম, আমার কাজ আছে, কিন্তু তুমি বাবা যেন বাইরে বেরিও না।
ঠিক আছে পিসেমশাই, যাব না। আমি আমাদের রাস্তার ধারে ঘরটিতে জানলায় চুপটি করে বসে থাকবো। তাহলে যাই পিসেমশাই।
বেশ, তুমি তাই করো।
দই দই
দইয়ালা, দইয়ালা, ও দইয়ালা,
ডাকছো কেন? দই কিনবে?
কেমন করে কিনবো, আমার তো পয়সা নেই।
কেমন ছেলে তুমি, দই কিনবে না তো আমার বেলা বইয়ে দাও কেন?
আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তবে যেতুম।
আমার সঙ্গে?
হ্যাঁ, তুমি যে কত দূর থেকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছ, তা শুনে আমার মন কেমন করছে যে।
বাবা, তুমি এখানে বসে কি করছো?
কবিরাজ মশাই আমাকে বেরোতে বারণ করেছে, তাই আমি সারাদিন এইখানেই বসে থাকি।
আহা বাছা, তোমার কি হয়েছে?
আমি জানি নে, আমি তো কিচ্ছু করিনি, তাই তো আমি জানি না আমার কি হয়েছে। আচ্ছা দইওয়ালা, তুমি কোথা থেকে আসছো?
আমি আমাদের গ্রাম থেকে এসেছি।
তোমাদের গ্রাম অনেক দূরে? তোমাদের গ্রাম
আমাদের গ্রাম সেই পাঁচমুড়া পাহাড়ের তলা, সামলি নদীর ধারে।
পাঁচমুড়া পাহাড়, শামলি নদী, কি জানি হয়তো তোমাদের গ্রাম দেখেছি, তবে সে আমার মনে পড়ছে
দেখেছো তুমি? পাহাড় তলায় কোনোদিন গিয়েছিলে নাকি?
না। না, কোনোদিনও যায়নি। তবে আমার মনে হয় আমি দেখেছি অনেক পুরনো কালের বড় বড় গাছের তলায় তোমাদের গ্রাম, একটি লাল রঙের রাস্তার ধারে, তাই না?
ঠিক বলেছো বাবা।
সেখানে পাহাড়ের গায়ে সব গরুগুলো ছুটে বেড়াচ্ছে,
কি আশ্চর্য, ঠিক বলছো। আমাদের গ্রামে গরু চড়ে বই কি, খুব চড়ে।
আর মেয়েরা সব নদী থেকে জল মাথায় কলসি করে নিয়ে যায়, তাদের লাল শাড়ি পরা।
বাহ বাহ বাহ, ঠিক কথা। আমাদের সব গোয়ালাপাড়ার মেয়েরা নদী থেকে তো জল তুলে নিয়ে যায়, তবে কিনা সবাই যে লাল শাড়ি পরে তা কিন্তু না। বাবা, তুমি কি সেখানে কোনোদিন বেড়াতে গিয়েছিলে?
সত্যি বলছি দইওয়ালা, আমি একদিনও যাইনি। কবিরাজ মশাই যেদিন আমাকে বেরোতে বলবেন সেদিন তুমি নিয়ে যাবে তোমাদের গ্রামে?
নিয়ে যাবো বাবা, খুব নিয়ে যাবো।
আমাকে তোমার মতো ওই রকম দই বেচতে শিখিয়ে দিও, ওই রকম বাঁক কাঁধে নিয়ে দূর দূরে রাস্তা দিয়ে।
মরে যায় তুই বেচতে কেন যাবে বাবা? এত এত পুঁথি পড়ে তুমি পণ্ডিত হয়ে উঠবে।
না না না, আমি কখনো পণ্ডিত হব না। আমি তোমাদের রাঙা রাস্তার পাশে বুড়ো বটতলা থেকে দই নিয়ে এসে দূরে দূরে গ্রামে গ্রামে বেচে বেচে বেড়াবো। কিরকম করে তুমি বলো? দই দই দই।
ভালো দই, আমাকে সুরটা শিখিয়ে দাও।
হায় পোড়া কপাল, এ সুরও কি শেখাবার সুর?
না, ও শুনতে আমার খুব ভালো লাগে। আকাশের খুব শেষ থেকে যেমন পাখির ডাক শুনলে মন উদাস হয়ে আসে, তেমনি ওই রাস্তার মোড় থেকে গাছের সারের মধ্যে দিয়ে যখন তোমার ডাক আসছিল, তখন আমার মনে হচ্ছিল, কি জানি কি মনে হচ্ছিল।
বাবা, বা দইখানি খাও।
আমার তো পয়সা নেই।
না না না, পয়সার কথা বলো না। তুমি আমার একটু দই খেলে আমি কত খুশি হব।
আচ্ছা দইওয়ালা, তোমার কি অনেক দেরি হয়ে গেল?
কিচ্ছু দেরি হয়নি বাবা, আমার কোনো লোকসানও হয়নি। দই খেতে যে কত সুখ, আজ তোমার থেকে শিখলাম।
দই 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 দই, ভালো দই, সেই পাঁচমুড়া পাহাড়ের তলায় শামলি নদীর ধারে গয়লাদের বাড়ির দই। তারা সকালবেলা উঠে গাছের তলায় গরু দাঁড় করিয়ে দুধ দোয়। সন্ধেবেলায় মেয়েরা দই পাতে, সেই দই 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 দই, ভালো দই।